বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমাকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি আবার আরেকটা বেওয়ারিশ বাবাকে নিয়ে, অজ্ঞাত বাবাকে নিয়ে আপনাদের সামনে হাজির। আমার এই বাবাটা অবশ্যই কারো না কারো আত্মীয় স্বজন, অবশ্যই উনি ওয়ারিশ সূত্রে দুনিয়াতে আসছেন, কিন্তু আজকে আল্লাহর কি নীলাকালা যে কোনোভাবে উনিও বেওয়ারিশ হয়ে গেছেন বা কেউ জানেন না, চিনেন না। সেক্ষেত্রে আমরা এই ভিডিওটা করতেছি শুধুমাত্র ওনার পরিবারের কাছে ওনাকে হস্তান্তর করার জন্য। তো ওনাকে মেবি কোত্থেকে নিয়ে আসছে সেটা আমি একটু মানে কি জানবো, কোত্থেকে নিয়ে আসছে, এটা কোত্থেকে নিয়ে আসছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে আমাদের মেডিকেলে তিনতলা ষোলো নম্বর ওয়ার্ড মেডিসিন ডিপার্টমেন্টে আড়াইশ তারিখ ভর্তি হয়েছে।
আর সামনে আসেন।
আড়াইশ তারিখ ভর্তি হয়েছে, গতকাল গতকাল রাত আটটার দিকে মারা গেছে। আটটার দিকে মারা গেছে, আমাদের এখানে দশটার দিকে আনছে লাশ করে। এখন পাঁচলাইশ থানা হিসেবে হস্তান্তর হবে। এরপর যদি পাঁচলাইশ থানা যদি সবকিছু করে সিআইডির কাছে বা পিবিআর কাছে যদি দেয়, ওরা হ্যান্ড ওভার নিয়ে যদি ফিঙ্গারপ্রিন্ট নেয়, ফিঙ্গারপ্রিন্ট নিয়ে যদি ওয়ারিশ পায় ওয়ারিশকে দিবে, আর যদি ওয়ারিশ না পায় তাহলে আঞ্জুমানকে বুঝাই দিবে।
হ্যাঁ, তো সেক্ষেত্রে আমার কথা হচ্ছে যে এটা ওয়ারিশ সূত্রে আমরা চেষ্টা করতেছি এই লাশটা ওনার পরিবারদেরকে কাছে ফিরিয়ে দেওয়ার জন্য। তো সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এই জন্য, যাতে ওনার পরিবারের কাছে আমরা ওনাকে পৌঁছা দিতে পারি। কারণ সবারই আত্মীয় স্বজন আছে, সবাই একদিন আমরা এইভাবে দুনিয়া থেকে চলে যাব। আমরা সবাই কিন্তু আত্মীয় স্বজন সবারই আছে, কিন্তু উনি বেওয়ারিশ হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা চেষ্টা করতেছি কিন্তু ওয়ারিশ সূত্রে ওনার পরিবারের কাছে হস্তান্তর করা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।